আমরা রাজনীতি করি না, সুন্নিরা সন্ত্রাসী রাজনীতি করে না, সুন্নিরা দাঙ্গা রাজনীতি করে না, সুন্নিরা মারামারি রাজনীতি করে না, সুন্নিরা জ্বালাও পোড়াও রাজনীতি করে না। কিন্তু যারা সত্যকে দাফন করার জন্য, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য দাঙ্গা লাগিয়ে এই দেশের সম্প্রীতিকে বিনষ্ট করে সন্ত্রাসী ছড়াতে চায়, সে যেই ধর্মের হোক না কেন, আমরা 94% মুসলমান সকলে মিলেমিশে রুখে দিব, রুখে দিব, রুখে দিব, ঠিক কিনা বলেন? তাহেরী হুজুরের বন্ধুর যেমন অভাব নাই, শত্রুরও তেমন অভাব নাই। আমি দীর্ঘ 14-15 বছর ধরে এই ব্রাহ্মণপাড়াতে আসি। আপনারা বুকে হাত দিয়ে বলেন, আমি ব্রাহ্মণপাড়িয়ার সম্প্রীতি বিনষ্ট হোক, ধর্মীয়ভাবে সামাজিকভাবে বিনষ্ট হোক, আমি কি কোনোদিন এরকম ব্যবহার করেছি? কথা বলে ব্যবহার করেছি? ভাইয়েরা আমার, তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মিলেমিশে দেশটাকে সাজাতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? দাঙ্গা নয়, শান্তি চাই। যারা উগ্রতা ছড়ায় তারা রাষ্ট্রের কেউ না, যারা উগ্রতা ছড়ায় তারা দেশের কেউ না, যারা উগ্রতা ছড়ায় এরা মানুষের মধ্যে ভালো মানুষ নয়। কথা বলেন ঠিক কিনা? এরা সমাজের শত্রু, দেশের শত্রু। কথা বলেন ঠিক কিনা? এই দেশ সবার। যেই কোনো ধর্মের মানুষ যদি, যেই কোনো ধর্মের মানুষ যদি সন্ত্রাসী ছড়ায়, যেই কোনো মানুষ যদি ধর্মের মানুষ যদি জঙ্গিবাদিতা ছড়ায়, যেই কোনো ধর্মের মানুষ যদি উগ্রতা ছড়ায়, সেই উগ্রতাকে ইসলাম অ্যালাউ করে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য উগ্রতাকে না বলুন, শান্তিকে হা বলুন। তাইলে দেখবেন ব্রাহ্মণপাড়া স্বস্তি ফিরে আসবে। ব্রাহ্মণপাড়ায় যখন আমার দুই একটা মাহফিল বন্ধ হয়েছে, আমি খুব ব্যথিত হয়েছি। আমি ব্রাহ্মণপাড়াতে যখন ফেসবুকের পাতায় দেখেছি রোডঘাটে পানি উঠেছে, আমি দৌড়ায় আপনাদের বাড়িতে আসার চেষ্টা করছি। আমার সম্পদ নাই, আমার টাকা নাই, কিন্তু আমার একটা মন আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু আপনার প্রতিদানটা যারা দেওয়ার চেষ্টা করেছেন, আমার মনে হয় এটা আল্লাহ পাক সহ্য করবে না। অন্তত পক্ষে মানবতা, ইসলামের নামই হলো মানবতা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি হাই করে দিছেন, তাহিরকে নাই করে দিছেন, আপনি মনে রাখবেন, আপনি মনে রাখবেন, যদি আপনি সত্য থাকেন, একদিকে রাস্তা যদি আপনার বন্ধ হয়, সত্যর দিকে রাস্তা খুলে যাবে, ঠিক কিনা বলেন? তবে এই জন্য আবার ব্রাহ্মণপাড়ার মানুষই আজকে প্রমাণ করে দিয়েছেন না, এটা হতে পারে না। ভালো ধানের মাঝখানে চিটা ধান কিছু থাকে, কিছু লোক তো থাকবেই যারা এই সত্যকে, এই শান্তিকে বিনষ্ট করতে চায়। এই ব্রাহ্মণপাড়া আপামর সুন্নি জনতা আবার ওই সমস্ত চক্রান্তকারীদের চক্রান্তকে রুখে দিয়ে এই ব্রাহ্মণপাড়ার মাহফিলটা বাস্তবায়নের মাধ্যমে দেখে দিয়েছেন এই ব্রাহ্মণপাড়া মাটি সুন্নিয়তের ঘাঁটি। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাহেরী হুজুরের কিছু হলে
না, ঘরে ঘরে আগুন লাগানো আমরা পছন্দ করি না। আমরা আগুনের রাজনীতি করি না। সুন্নিরা সন্ত্রাসী রাজনীতি করে না, সুন্নিরা দাঙ্গা রাজনীতি করে না, সুন্নিরা মারামারি রাজনীতি করে না, সুন্নিরা জ্বালাও পোড়াও রাজনীতি করে না। কিন্তু যারা সত্যকে দাফন করার জন্য, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য দাঙ্গা লাগিয়ে এই দেশের সম্প্রীতিকে বিনষ্ট করে সন্ত্রাসী ছড়াতে চায়, সে যেই ধর্মের হোক না কেন, আমরা 94% মুসলমান সকলে মিলেমিশে রুখে দিব, রুখে দিব, রুখে দিব, ঠিক কিনা বলেন? আবারও বলছি, দাঙ্গা নয়, কি চাই? এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। দাঙ্গা নয়, কি চাই? আরো জোরে। প্রত্যেক ধর্মের ভিতরে কিছু সন্ত্রাস আছে, আছে কি না বলেন? যারা বিভিন্নভাবে অস্থির করতে চেষ্টা করে, আমরা সন্ত্রাসী পছন্দ করি না। আমরা কি চাই? দেশটাকে আমার একলা নাকি সবার? আরো জোরে। এই জন্য এই দেশ আউলিয়া কেরামের দেশ। এই দেখেন, তাকায়া দেখেন, এই পোস্টারের ভিতরে একটা নাম লেখা আছে, পিরানে পীর আব্দুল কাদের। আরো বড় করে বলুন, তাইলে বুঝতে হবে। আপনারা মনে হয় ব্রাহ্মণপাড়ার মুরব্বী যারা আছেন, আপনারা জানেন একটা কায়দা ছিল কাওয়ায়েদে বাগদাদি, ছিল কিনা বলেন? পৃষ্ঠাটা ছিল লাল, লম্বা কায়দা ছিল।
এই কাওয়ায়েদে বাগদাদি হিসেবে তো ওয়ার দরকার ছিল কাওয়ায়েদে বাংলাদেশি।
কাওয়ায়েদে বাগদাদি কাওয়ায়েদে বাংলাদেশি,
এই বাংলাদেশি না হয়ে বাগদাদি কেন?
হয়ে বাগদাদি কেন?
এই দেশের মধ্যে ওই আরব থেকে বাগদাদ, বাগদাদ থেকে হয়ে ও পীর মুর্শিদরা এই দেশের মধ্যে আসছিলেন, আরবি ভাষাভাষীর মানুষ।
আরবি ভাষাভাষী
ওই বাগদাদের কাফেলা এই বাংলার জমিনে এসেছিলেন। এই আরবিটা শিক্ষা দেওয়ার জন্য তারা মসজিদ করার আগে খানকা করেছেন। কথা বলেন ঠিক না বেঠে? এই খানকা থেকে ইসলাম প্রচার করেছেন। এই জন্য কাওয়ায়েদে বাগদাদি এই কায়দাটা এখন আর দেখা যায় না, এখন ছোট হয়ে গেছে।
এখন ছোট
এই কায়দাটা যেন কোথায় হারিয়ে গেছে। এই কায়দাটার মধ্যে একটা মেসেজ ছিল যে বাগদাদের ব্যাখ্যা করতে গিয়েই তা আমরা ব্যাখ্যা করেছি।
হারিয়ে মেসেজ ছিল
এই জন্য এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ।
আমরা ব্যাখ্যা আল্লাহর আল্লাহর পক্ষে থাকবেন, শান্তি পাবেন, বিরুদ্ধে যাবেন
আল্লাহর অলিদের পক্ষে থাকবেন, শান্তি পাবেন, বিরুদ্ধে যাবেন মুসিবতে পড়বেন। কেন? এটা আমার সিদ্ধান্ত না।
এটা আমার
মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করবে, তাদের উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করা হয়েছে।
অবস্থান করবে সরাসরি আল্লাহর ঘোষণা করা হয়েছে।
আপনারা জবান খুলে বলুন, আল্লাহর ওলির মাজার কি ভাঙবো না সুরক্ষা করব?
আপনারা জবান আল্লাহর
আর জোরে বলুন। কয়েকজন গেছিল বাঙ্গাল লেগে, একটা বাপসাপ লইছিল।
গেছিল বাঙ্গাল লেগে বাপসাপ লইছি,
পরে যখন আমরা একটু দাঁড়াই গেছি গা, কারণ আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা করতে গিয়ে যদি রক্ত কয়েক মণ প্রয়োজন হয়, আমাদের সুন্নিদের গতর থেকে ঝরবে।
দাঁড়াই গেছি গা, কারণ আল্লাহর মাজারকে প্রয়োজন।
এরপরে ওলি আল্লাহর মাজার সুরক্ষা থাকবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য সুন্নিরা কি ঘুমিয়ে গেছেন আপনারা? এই সুন্নিরা কি জেগে আছেন তো আপনারা ইনশাআল্লাহ? আমরা মারামারি চাই না, কি চাই? শান্তি চাই। গায়ে পড়ে কেউ
গায়ে পড়ে কেউ
রং মেসেজ দেওয়ার চেষ্টা করবেন না। ইসলামের অনেক দল আছে ব্রাহ্মণপাড়া, আমি জানি।
ব্রাহ্মণপাড়া আমি জানি শুনছেন যে আমি
কোনোদিন শুনছেন যে আমি কোনো মতাদর্শের মানুষদেরকে আঘাত করে কথা বলছি?
আঘাত করে কথা বলছি, মিলেমিশে থাকতে চাই।
মিলেমিশে থাকতে চাই। আমার মন এখনো বলে, যে যেই ধর্ম যে যেই মতাদর্শ লালন করেন, যদি 7-8টা মতাদর্শের লোক যদি দরজা লাগায়, যদি একটা ঘরে বসে যদি আকিদার সমাধানগুলো করতাম পারি, কইরা যদি রাজপথে নামতে পারি, এই ইসলামপন্থীরা রাজপথ থেকে মসনদে যেতে পারবে।
আমার মন এখনো বলে মতাদর্শ লালন করে দরজা লাগায় আকিদার সমাধানগুলো করতাম পারি, রাজপথে নামতে পারি, মসনদে যেতে পারবে।
আর যদি একজন আরেকজনের গুতাগুতি দেন, এক এক ইসলামী দলকে মাইনাস কইরা আপনারা আপনারা কুমতলবে আলাদা আলাদা গ্রুপ করে চেষ্টা করেন যে একবারে দেশটা জয় করে ফেলাবেন, এটা পারতেন না, ক্ষতি আপনার হবে, আমাদেরও হবে।
আর যদি একজন আরেকজনের গুতাগুতি দেন, এক ইসলামী দলকে মাইনাস করে আলাদা হবে আমাদের এখনো সময় আছে, একটা সুযোগ আসছে, অংশের জায়গা হলো
এজন্য এখনো সময় আছে, এই একটা সুযোগ আসছে, অন্তত কিছু একটা অংশের জায়গা হলো ইসলামপন্থীরা গিয়ে কথা বলার সুযোগ পাবে যদি ঐক্য থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশ সবার, এই দেশটাকে সবাই মিলেমিশে সাজাতে চাই।
এই দেশ সবার, এই দেশটাকে সবাই।
কথা বলেন ঠিক কিনা বলেন?